ছাত্রের মৃত্যুতে অগ্নিগর্ভ পরিস্থিতিতে তেহরটে নাবালকের মৃত্যুতে পাল্টা খুনের অভিযোগ অভিযুক্ত সহ দুজনের মৃত্যু নদীয়ার তেহট্টে নিখোঁজ ছাত্রের দেহ উদ্ধার পুকুর থেকে তৃতীয় শ্রেণীর ছাত্র দেহ উদ্ধারে উত্তেজনা প্রতিবেশীর বিরুদ্ধে খুনের অভিযোগ পরিবারের অভিযুক্তকে মারধর করে বাড়িতে ভাঙচুর চালায় অগ্নিসংযোগ আক্রান্তদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা অভিযুক্ত সহ দুজনের মৃত্যুর খবর পাওয়া গেছে পরিবার সূত্রে জানা গিয়েছে এই ছাত্রটিকে মেরে প্লাস্টিকের মধ্যে পরে জলে ফেলে দেওয়া হয়েছিল ছাত্র মৃত্যুতে উদ্ধার মৃতদেহ উদ্ধার হতে এলাকার বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন অভিযুক্তদের বাড়িতে আক্রমণ চালায় ঘটনাস্থলে পৌঁছেছে তেহট্ট থানার পুলিশ পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল তাই পানীয় জলের অভাব নেই কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই বৃষ্টি একোয়া প্রতিষ্ঠতায় আনে তৃপ্তি মেটায় তেষ্টা বৃষ্টি একোয়া বিশুদ্ধ পানীয় জল ছাত্রের মৃত্যুতে অগ্নিকর্ভ পরিস্থিতিতে হটতে নাবালকের মৃত্যুতে পাল্টা খুনের অভিযোগ অভিযুক্ত সহ দুজনের মৃত্যু নদীয়া হতে। নিখোঁজ ছাত্রের দেহ উদ্ধার পুকুর থেকে তৃতীয় শ্রেণীর ছাত্র দেহ উদ্ধারে উত্তেজনা প্রতিবেশীর বিরুদ্ধে খুনের অভিযোগ পরিবারের অভিযুক্তকে মারধর করে বাড়িতে ভাঙচুর চালায় অগ্নিসংযোগ আক্রান্তদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা অভিযুক্ত সহ দুজনের মৃত্যুর খবর পাওয়া গেছে পরিবার সূত্রে জানা গিয়েছে এই ছাত্রটিকে মেরে প্লাস্টিকের মধ্যে পরে জলে ফেলে দেওয়া হয়েছিল ছাত্র মৃত্যুতে উদ্ধার মৃতদেহ উদ্ধার হতে এলাকার বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন অভিযুক্তদের বাড়িতে আক্রমণ চালায় ঘটনাস্থলে পৌঁছেছে তেহট্ট থানার পুলিশ নদিয়ার সব থেকে বড় ইংলিশ মিডিয়াম স্কুল জে আর পাবলিক স্কুল প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আইটিআই কলেজ ল কলেজ বিএড কলেজ ভর্তি চলছে জে আর এস পাবলিক ব্যালকানি বা সিঁড়ির রেলিং মডিউলের কিচেন বা ড্রয়িং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে গড়ে তুলুন আরো সুন্দর চাকদা প্লাই সেন্টার গোর্জিস লুক বা কোয়ালিটি সবে দিন নম্বর ওয়ান চাকদা প্লাই সেন্টার চাকদা প্লাই সেন্টার কেবিএম চাকদা নদিয়া কোথায় ইনভেস্ট করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেড এ নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং এন্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার প্লাই কাঁচ ল্যামিনেটস কিচেন ফিটিংস ডোরলক উইন্ডো ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার পূর্বলালপুর ৫০ নম্বর রেলগেটের পাশে চাকদা নদিয়া হোমওয়ার্কটা করেছো হ্যাঁ স্যার এ বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে স্যামসাং জিও রিয়েলমি নদিয়ার একমাত্র অথরাইজ ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন থানার মোড় চাকদা ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে রুম রে মাত্র পনেরোশো টাকা থেকে স্টার খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস নদিয়ার একমাত্র থ্রি স্টার ক্যাটাগরি হোটেল এন সোনার বাংলা হোটেল কল্যাণী এইমস এর ঠিক উল্টো দিকে কল্যাণী নদিয়া নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স পদ্মবিলা চাকদা নদিয়া